আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা এখনো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। গল্প শুরু করা যাক। কি হয়েছে কিছু বলবি? আদিবা উত্তর দিল না, সে এদিক ওদিক কিছু একটা খুঁজছে। আদি আদিবার গতিবিধি বোঝার চেষ্টা করলো, আরো বুঝে গেল হয়তো। আদি নিজের ওয়ালেটের উপর নজর দিল, সাথে সাথে আদিবাও সেদিকে এগিয়ে গেল, কিন্তু সফল হতে পারল না। আদি তার আগেই ওয়ালেটটা নিজের দখলে নিয়ে নিয়েছে। আদিবা বেশ রুক্ষ কণ্ঠে বলল, আমি আপনার ওয়ালেটটা একটু দেখতে পারি? আদি সোজাসাপটা জবাব দিল, না। না কেন? দিন বলছি, আমি জানি কেন নিতে চাচ্ছিস। আইডি কার্ডটা দেখার জন্য, তাই তো? দেখার কিছু নেই, ওটা তোরই আইডি। ফটোকপি জমা দেওয়ার পর রিয়েল কপি দেখিয়ে কনফার্ম করতে হয়, সেজন্যই দেখিয়েছিলাম। আপনি আইডি দিয়ে কি করেছেন সেটা পরের বিষয়, আগে বলুন আপনি আমার আইডি নিলেন কেন আর কি করে? আদি বাঁকা হাসলো, উত্তর দিল না। আদিবা রেগে তেতে উঠল, আমি জানতাম আপনি কোনো কারণ ছাড়া আমাকে নিজের ঘরে থাকতে দিবেননি, কিন্তু কেন দিয়েছিলেন কারণটা খুঁজে পাচ্ছিলাম না, এখন বুঝলাম। যাক, দেরিতে হলেও বুঝেছি তো, এই অনেক। চোরের মতো আমার আলমারিতে হাত দিয়েছেন কেন? আদি কখন কি করে তার কৈফিয়ত কাউকে দেয় না। আর চোরের মতো নয়, অধিকার আছে বলে হাত দিয়েছি। কিসের অধিকার? এই বাসাটা তোর না আমার? তাই এই বাসার সবকিছুর উপর আমার অধিকার আছে, এমনকি তোর উপরেও। আপনি আমার কাগজপত্র দিয়ে কি করবেন? তেমন কিছু না, সম্পত্তির ব্যাপারে একটু দরকার ছিল তাই নিয়েছিলাম। আমার কাগজ আমাকে ফেরত দিন, কাজ শেষ হয়নি, শেষ হলে দিয়ে দিব। আপনি সীমা পেরিয়ে যাচ্ছেন। আদি উত্তর দিতে যাবে তার আগে জুই আসলো ঘরে। ভাইয়া, নিচে একজন ভদ্রলোক আর দুজন মেয়ে এসেছে, তোমার খোঁজ করছে। ও গড, আঙ্কেল চলে এসেছে। আদিবা যা, তুই একটু ভালো মন্দ নাস্তা ব্যবস্থা কর, আমার খুব গুরুত্বপূর্ণ কয়েকজন গেস্ট এসেছে, বলে আদি হন্তদন্ত হয়ে নিচে চলে গেল। আদিবা কিছু বলার সুযোগ পেল না, কিন্তু আদি কি করতে চাইছে আদিবার জানতে ইচ্ছে করছে। তাই আদি গেস্টের অজুহাতকে পাত্তা না দিয়ে নিজেও নিচে যেতে চাইল, কিন্তু সিঁড়িতে গিয়ে থমকে দাঁড়ালো, কারণ আদি গেস্টের অজুহাত দেয়নি। সে সত্যিই গেস্টদের নিয়ে বেশ উদ্বিগ্ন। আদি রীতিমতো দৌড়ে গিয়ে ভদ্র লোকটিকে জড়িয়ে ধরল। লোকটিও যে আদিকে বুকে জড়িয়ে বেশ সন্তুষ্ট হয়েছেন বোঝা যাচ্ছে। পাশের মেয়ে দুটি মুখে হাসি। আদিবা কিছুটা কৌতূহলী চোখে জুইয়ের দিকে তাকালো। সাথে সাথে জুই বলল, আমি চিনি না এরা কারা। ভাইয়াকে এর আগে এত আন্তরিক হতে দেখিনি কখনো। আমিও দেখিনি। আদি লোকটিকে বসতে বলে মেয়ে দুটির সাথে কুশল বিনিময় করলো, তারপর ব্যস্ত পায়ে উপরে আসতে নিল। আদিবা জুইকে সিঁড়িতে দেখে আদি একবার নিচের দিকে দেখে বলল, আদিবা, দয়া করে আমার মান সম্মান নিয়ে আজকে খেলিস না। তুই যদি রান্না না করতে পারিস করা দরকার নেই, নিজের ঘরে চলে যা, বলে বাবা মায়ের ঘরে দেখে চলে গেল। এই দুই রমণীকে যার জন্য আদির এত ব্যস্ততা আদিবাকে জানতেই হবে। তাই সেও আদির পিছন পিছন গেল। ঘরে ঢুকে দেখলো আদি তার বাবাকে টাকা দিচ্ছে। বাবা বাজারে সবচেয়ে বড় মাছটা নিয়ে আসবে, সাথে চিংড়ি, গরু মাংস।
মা, ঘন দুধের পায়েস করো তো। আসলে আমার আগের বলা উচিত ছিল, কিন্তু আদিবাকে নিয়ে বের হতে গিয়ে মাথা থেকে একদম বের হয়ে গিয়েছিল। এই মেয়েটা সবসময় এত প্যারা দেয়। যাই হোক, কাকিয়াকে নিয়ে একটু সামলে নাও প্লিজ। অরিন, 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 কোথায় তুই? বলতে বলতে আদি অরিনের ঘরে চলে গেল। আদিবাকে সে যেন কোনো পাত্তাই দিল না। আদির এমন ব্যস্ততা দেখে মোটামুটি সবাই অবাক হয়েছে। আদিবা ঘর থেকে বের হতেই দেখল আদি অরিনকে বলেছে, সাবধান, একটাও বাড়তি কথা বলবি না, ঠিক আছে? জেসমিন আর সিনথিয়াকে নিয়ে বাগানে ঘুরতে যা। অরিন সন্দেহজনক চোখে আদিবার দিকে একবার তাকিয়ে আদির সাথে নিচে যেতে চাইল। জুই আবারও তার মুখ খুলল, আদি বাপু, ঘটনা কি বলতো? ভাইয়া কি এখন সাদিয়াকে বাদ দিয়ে এই মেম সাহেবদের বিয়ে করবে নাকি? আদিবা চোখ গরম করে তাকালো জুইয়ের দিকে। যাক বাবা, আমি কি করলাম? যা দেখছি আমার এমনই মনে হচ্ছে, তাই তো বললাম। যদিও বাসার কেউ আত্মীয়দের চেনে না, কিন্তু আপ্যায়নে কোনো কমতি করা যাবে না, কারণ আদির করা আদেশ সবাই যেন গেস্টদের সাথে ভালো আচরণ করে। আদির কথা মতো রান্না বান্না করা হয়েছে। আদিবার অনিচ্ছা সত্ত্বেও তাকে কাজ করতে হচ্ছে। খাওয়া দাওয়া শেষে আদি সবাইকে নিয়ে বসার ঘরে বসলো। আদির বাবা মাও আছে। আদি সবার সাথে পরিচয় করিয়ে দিয়ে বলল, তার সাথে আঙ্কেলের ভালো সম্পর্ক, তিনি তাকে ছেলের মতোই স্নেহ করেন। কথার মাঝখানে আদি আদিবাকে ডাকলো। আদি কিছুটা বিরক্তি নিয়ে এগিয়ে আসলো। আদি সাইড হয়ে আদিবাকে বলল, বস আদিবা। আদিবা আপত্তি করলো না, এসে বসলো। আঙ্কেল, মেয়ে পছন্দ হয়েছে? এটাই আদিবা, যার কথা ফোনে বলেছিলাম। আদির কথায় সবাই হা হয়ে তাকালো। কেউ কিছু বুঝে ওঠার আগে লোকটা বলল, তোমার পছন্দ আমারই পছন্দ, তাহলে আংটিটা পরিয়ে দাও। আদির কথায় আদিবা পুরো ভেবাচেকা খেলো, সাথে তার পরিবারের সবাই। আদির বাবা বলে উঠল, এসবের মানে কি আদি? মানে আবার কি, আমার হাতে সময় নেই বাবা, তাই যা করার তাড়াতাড়ি করতে হবে। আমার অফিস এতদিনের লাটে উঠে গিয়েছে। আদিবার বিয়ে না হলে আমার বিয়েটাও তো হবে না, তাই না? তাই বলে এমন একজন সাথে বিয়ে? উনি এর বাবার বয়সী, তোমাদের মেয়েও খুব গুণবতী না, ছেলেরা পছন্দ করে না, তাই এই সিদ্ধান্ত নিয়েছি। যাই হোক আঙ্কেল, আংটিটা পরাও তো বলে আদি আদিবার হাত টেনে ধরলো। লোকটি আদিবার হাতে আংটি পরিয়ে দিলেন। আদিবা কিছু বলার ভাষা হারিয়ে ফেলল। চোখ বেয়ে দুফোঁটা নোনা জল গড়িয়ে পড়ল। চোখের জল লুকাতে আদিবা ছুটে নিজের ঘরে চলে গেল। আঙ্কেল, বিয়ের তারিখ ঠিক করে জানিয়ে দিব কেমন? সামনের সপ্তাহে বিয়ে। লোকটি আদির হাতে হ্যাঁ মিলিয়ে দিয়ে বিদায় নিলেন। লোকটি বিদায় হতে ঘরে তুলকালাম শুরু হলো। আদির বাবা প্রচণ্ড খেপেছেন। তুই কি শুরু করেছিস আদি? তুই যা বলবি তাই হবে। আদিবার ব্যাপারে তুই এত বড় সিদ্ধান্ত নিতে পারিস না? কেন পারি না? আমি যা করছি ওর ভালো জন্যই করছি। ওর ভালো তোকে বুঝতে হবে না। ও কেন এমন একটা বিয়ে করবে? কারণ ওর জন্য আমার জীবনটা আটকে আছে। আমি বেঁচে থাকতে এই বিয়ে হতে পারে না, আমি হতে দেব না। কিন্তু বাবা, কেন হতে পারে না? বিশ্বাস করো, এই বিয়ে হলে আদিবা রাজরানী হয়ে থাকবে।
এটা কোনোভাবে সম্ভব না। আদিবা কিছুতে এই বিয়েতে রাজি হবে না। আমি রাজি। পিছন থেকে আদিবা শক্ত কণ্ঠে বলে উঠল। আদিবার কথা শুনে আদি সহ বাকিরা সবাই ঘুরে তাকালো। আদির বলল, কি বললি? যা শুনছেন ঠিকই শুনেছেন, আমি এই বিয়ে করতে রাজি। যত তাড়াতাড়ি সম্ভব বিয়ের আয়োজন করুন। পৃথিবী উল্টে গেলেও আমি এই বিয়ে করব। পরে মত পাল্টাপাল্টি না হতো না। এই বন্দি খাঁচায় আমার দম বন্ধ হয়ে আসছে। এবার আমি মুক্তি চাই। এবার আমি আপনাদের মুক্তি দেব, নিজেও মুক্ত হব। অনেক খেলেছেন আমাকে নিয়ে, আর না। এখান থেকে পড়লে মরার সম্ভাবনা নেই, বড়জোর হাত পা ভাঙতে পারে। আদির কণ্ঠে ধ্যান ভাঙল আদিবার। হকচকিয়ে তাকালো তার দিকে। এই আদি বোধ হয় আদিবার শান্তি সহ্য হয় না, তাই আদিবা কিছু না করলেও জ্বালাতে চলে আসে বারবার। এত সব কাহিনী আদিবার আর ভালো লাগছে না, তাই একটু দম নিতে ছাদে এসেছিল। আদির সেটা সহ্য হয়নি। আদিবা গিয়ে দাঁড়ানো কয়েক মিনিটের মধ্যে সেও গিয়ে হাজির হলো। আদিবা রেলিংয়ের পাশে দাঁড়িয়ে সামনের দিকে তাকিয়ে আছে আর নিজের অবস্থার কথা ভাবছিল। হঠাৎ আদি পিছন থেকে এমন কথাও বলে উঠল। আদিবা ভ্রু কুঁচকে বলল, কি বললেন? বললাম সুইসাইডের চেষ্টা বরং বাদ দে, কারণ চেষ্টা করে লাভ নেই। আমি তোকে এত শান্তিতে মরতে দিব না। আপনার ঠিক করণে মনে হলো আমি মরতে চাই। এই বিয়েতে তোর মতো নেব আমি জানি, জেদ দেখিয়ে রাজি হয়েছিস। এখন বুঝতে পেরেছিস ভুল করে ফেলেছিস, কিন্তু তোর ঘাড়ের রোগ দুটো তেরা, তাই নিজের ভুল স্বীকার করতে পারবি না। সেজন্য এখন আত্মহত্যা কর, ভুলের প্রায়শ্চিত্ত করবি তুই তো। এই অদ্ভুত কথা আপনার মাথা আসে কি করে কে জানে। শুনুন না তো, আমি জেদ দেখিয়ে রাজি হয়েছি, আর না তো এখানে সুসাইড করতে এসেছি। আর আমি জীবনে যত ভুলই করি না কেন কখনো আত্মহত্যার মতো জঘন্য কাজ করব না। আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। কিন্তু তুই বারবার ন্যাকা টাইপের মেয়ে, তাই তোর কথায় কোনো ভরসা নেই। আচ্ছা, আপনি কবে আমার পিছু ছাড়বেন বলুন তো? আমি ইচ্ছে করে এসেছি নাকি? তুই অনাকাঙ্ক্ষিতভাবে মরে গেলে আমি ফেঁসে যাব না? তাই তো আসতে বাধ্য হয়েছি। ভালো করেছেন, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আকাশে তারা গুনুন আর আমাকে যেতে দেন, বলে আদিবা পা বাড়ালো। আদি পিছন থেকে গম্ভীর গলায় বলে উঠল, আদিবার সামনে শুক্রবার তোর বিয়ের দিন ঠিক করা হয়েছে। আদির কথায় পা দুটো আটকে গেল আদিবার। পিছন ঘুরে তাকালো। আদি অন্যদিকে তাকিয়ে কথাটা বলেছে, তবে আদির মধ্যে ফাজলামির আচরণটা আর নেই। সে যেন এক মুহূর্ত বদলে গিয়েছে, চঞ্চলতা বিলীন হয়ে মুখ কালো হয়ে এসেছে। আদির কি মন খারাপ লাগছে জানতে ইচ্ছে করলো আদিবার, কিন্তু আদি তার দিকে তাকায়নি, তাকিয়ে আছে ছাদের ওপাশটায়। আদিবা কি বলবে, কিভাবে বলবে ভাবতে ভাবতেই আদি আবারও নীরব গলায় প্রশ্ন ছুড়ল, তোর কি আমাকে কিছু বলার আছে আদিবা? আদিবা উত্তর দিতে পারল না। অনেক কিছু বলতে ইচ্ছে করলেও কথাগুলো যেন কোথাও এসে আটকে যাচ্ছে, মুখ ফুটে বের হচ্ছে না কথাগুলো। আদিবা ঠাই দাঁড়িয়ে আছে, কিছু বলার নেই তাই না? কি বা বলবে? তোর তো আমার সাথে কথা বলতে ইচ্ছে করে না, আমি বেহার মতো তোর পিছন পিছন ঘুরি, তোকে ডিস্টার্ব করি। যাই হোক, তুই এখন থেকে যেতে পারিস। আদিবা ফিরল না, দাঁড়িয়ে রইল। আদি বেশ কিছুক্ষণ নীরব মূর্তির মতো দাঁড়িয়ে রইল। হঠাৎ পিছন ঘুরে আদিবাকে দাঁড়িয়ে থাকতে দেখে চেঁচিয়ে উঠল, তোকে যেতে বললাম না, গেলি না কেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? আদির ধমকে ভিতরটা কেঁপে উঠল আদিবার।
আমি মানে? নাটক করতে খুব ভালো লাগে তাই না? তোর এই সহজ সরল চেহারা পিছনে লুকানো বিষাক্ত চেহারাটা দিন দিন আমার জীবনটা অতিষ্ঠ করে তুলেছে। আমি বিষাক্ত, তোর কি তা মনে হয় না? জানিস আমি সবচেয়ে বেশি ঘৃণা করি কাদের? যারা মুখে মধু অন্তরে বিষ রেখে চলে। মানে তুই কতটা জেদি সেটা আমার চেয়ে ভালো বোধহয় কেউ জানে না। তুই তোর জেদ রাখতে খুন করতেও দুবার ভাববি না। তোর সাথে সারা জীবন পার করা জাস্ট অসম্ভব। তোর সাথে থাকলে হয় খুন করতে হবে অথবা নিজেকে। আমি এতটাই, হ্যাঁ তুই এতটাই বিষাক্ত। আর আপনি কখনো আমাকে এতটুকু শান্তি দিয়েছেন? আদি আবারও চেঁচিয়ে উঠল, না দেইনি, আমি খারাপ, এই দুনিয়ার সবচেয়ে খারাপ ছেলে আমি। আমার সাথে থাকা যায় না জন্যই তো আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। আমি বের করে দিয়েছিলাম, বাধ্য করেছিলি আমাকে বেরিয়ে যেতে, বাধ্য করেছিলে। আমি তো দুমুখ আচরণ মেনে নিতে পারিনি জন্য চলে গিয়েছিলাম। যাই হোক, তুই এখন যা, যা প্লিজ। চলবে। গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, এখন থেকে এই গল্পটা এই চ্যানেলে দেওয়া হবে, সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।